সবাই ভালো থাকুক, শান্তিতে থাকুক, ভালোভাবে দেখুক, ঘুরুক, এটাই।
আপনার নাম?
মহুয়া রায়।
নতুন বছরকে স্বাগত জানাতে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন পর্যটন কেন্দ্রে উপচে পড়ল ভিড়। বছরের প্রথম দিনে হাজার হাজার পর্যটকের আগমনে মুখর হয়ে ওঠে হাজারদুয়ারি প্রাসাদ, কাটরা মসজিদ, মদিনা মসজিদ, জাফরাগঞ্জ কবরস্থান সহ জেলার ঐতিহাসিক স্থানগুলি। পরিবার ও বন্ধুদের সঙ্গে সময় কাটাতে সকাল থেকে পর্যটকদের আনাগোনা লক্ষ্য করা যায়। পর্যটকদের ভিড়ে খুশি স্থানীয় ব্যবসায়িকরাও। পর্যটকদের নিরাপত্তা ও যান চলাচল স্বাভাবিক রাখতে প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয় বিশেষ ব্যবস্থা। মুর্শিদাবাদ থেকে ক্যামেরায় মিঠুনের সঙ্গে আবিদ হোসেন মণ্ডলের report, T V A T M Bangla, Kolkata.
ঠান্ডা, অত্যন্ত ঠান্ডার জন্যে আজকে প্রতিবার তুলনায় এবার একটু লোক কম হয়েছে। আমাদের এক তারিখে লোকটা বেশি হয় এবং পঁচিশে ডিসেম্বর লোকটা বেশি হয়। আজকে যেহেতু ঠান্ডার অত্যন্ত ঠান্ডা, মানুষজন কম আসছে, তবে মোটামুটি এখন আসতে শুরু করেছে। আমাদের এটা আটটা অবধি পার্কটা খোলা থাকে, রাত্রির দিকে একটু লোক হয়তো বেশি হবে।
আম জনতার উদ্দেশ্যে কি বলতে চাইছেন নতুন বছরকে সামনে রেখে?
আমরা প্রত্যেকটা মানুষকে এখানে আনন্দ দেওয়ার জন্যে থাকি। আমরা যতটা পারি আমাদের যে স্টাফ আছে প্রত্যেকে ভালো ব্যবহার করে এবং প্রত্যেকটা মানুষকেই আমরা আনন্দ দেওয়ার জন্যে যতটা রকমভাবে সাহায্য করা দরকার আমরা সাহায্য করি।
আপনার নাম?
নবকুমার পাল।
ধন্যবাদ।